হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের ওয়াইটির চিনু সুন্দরী। তোমরা সবাই দেখেছো যে চিনু সুন্দরী রিসেন্ট মানে এখন যে পরিস্থিতিটা, মাঝে বেশ কিছুদিন পরিবেশটা একটু অন্যরকম হয়ে গেছিল। সুতপা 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 করতে করতে আবার চিনু সুন্দরী কি হয়েছে, আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসছে। তার কারণ কি, যে না একজন মা, যেই মায়ের পেছনে সমস্ত ওয়াইটি, বিশেষ করে মানে সেই সব মায়েরা যারা সন্তান, একটা মায়ের জীবনে কি ভূমিকা থাকে সন্তানের সেইটা যারা বোঝে, সেই সব মায়েরা মানে যেই সময় চীনা সুন্দরী শ্বশুরবাড়ি থেকে চলে এসেছিল পরকীয়ার স্ট্যাম্প লাগিয়ে, পরকীয়ার স্ট্যাম্প লাগিয়ে যখন চীনা সুন্দরী ওই বাড়ির থেকে চলে এসেছিল, সেই সময় কিন্তু ওর পাশে হাতে গোনা কয়েকটা ক্রিয়েটার, হাতে গোনা কয়েকজন controversy ক্রিয়েটার ছিল। কিন্তু যেই সময় ওর এমন পরিস্থিতি হলো যে ওর হাজবেন্ড ওর চ্যানেলে দুটো স্ট্রাইক দিল এবং ও বলল যে এবার না তো আমার ওর নাম কি বলে ল্যাটাকে চাই, না তো আমার বেচুকে চাই, আমার শুধু আমার ছেলেকে চাই। এই কথাটা যেদিনকে বলেছিল সেই দিনকে প্রত্যেকটা মানে ভিউয়ার্স এবং তার সঙ্গে বেশ কিছু ক্রিয়েটার ওর মাতৃত্বের লড়াইতে ওর পাশে দাঁড়িয়েছিল। যে একজন মা তার স্বামীর শ্বশুর বাড়িতে প্রতারিত হয়েছে, লাঞ্ছিত, অপমানিত, নির্যাতিত, নিপীড়িত হয়েছে, সেখান থেকে সে বেরিয়ে এসছে, সে নিজের জীবন নিজের মতন করে চালাতে চাইছে। সে মানে বাঁচার লড়াইতে, জীবন যুদ্ধে বাঁচার লড়াইতে সে তার সন্তান নিয়ে লড়তে চাইছে। এই যে সন্তান নিয়ে লড়তে চাওয়ার ব্যাপারটা প্রত্যেকটা মানুষ অ্যাপ্রিসিয়েট করেছে এবং ওর পাশে গিয়ে ওর মাতৃত্বের লড়াইতে মানে দাঁড়িয়েছে, ঢাল হয়ে ওর পাশে দাঁড়িয়েছে। যখনই কমেন্ট বক্সে ওকে কেউ খারাপ গালিগালাজ করেছে বা বাজে কথা বলেছে, হামলে পড়ে গিয়ে ওর ভালোবাসার ভিউয়ার্সরা সেখানে প্রতিবাদ করেছে, তাদের সঙ্গে ঝগড়া করেছে, তাদেরকে বাজে কথা বলেছে যে না, একজন মা, সন্তানহারা মা, সে ক্যামেরার সামনে দেখাচ্ছে না, সে তার সন্তানকে কতটা ভালোবাসে ক্যামেরার সামনে দেখাচ্ছে না, তার মানে এটা নয় যে মা সন্তানকে ভালোবাসে না। বিশ্বাস করুন, একেবারে ঘরের তলায় বসে বলছি, এই জিনিসটা কোনো দিনও মানতেই পারিনি যে একজন মা তার সন্তানকে ভালোবাসে না, একজন মা তার সন্তানের জন্য বেদনা উৎপন্ন হয় না, একজনের মায়ের নাড়ি টনটন করে না, একজন মা তার সন্তানের জন্য যন্ত্রণা অনুভব করে না, ভাবতে পারিনি। কিন্তু আজকের ডেটে সেটাই হয়েছে, যেটা দেখে জাস্ট ছি আর জাস্ট ধিক্কার ছাড়া আর কিচ্ছু আসছে না। একটা মা তার সন্তানের জন্য কোন লেভেলে গিয়ে অত্যাচার সহ্য করে শ্বশুর বাড়িতে থাকে, এই মেয়েটার সেটা জানা নেই, এই মেয়েটার সেটা জানা নেই। একটি মা নিজের সন্তানকে, অনেক দিন আগে একটা ঘটনা, বাস্তব ঘটনা দেখছিলাম, একজন ছেলে তার মাকে খুঁজে বেড়াচ্ছে, কিনা তার মা রেড লাইট এরিয়ায় কাজ করত এবং তার সন্তানের গায়ে সেই আঁচটা যাতে না আসে, সন্তান যাতে ভালোভাবে মানুষ হয়, সেই জন্য কোনো একজন মানে ভালো একটা মনের মানুষ বা ভালো মানে এস্টাবলিশ সমাজে প্রতিষ্ঠিত একজন মানুষের কাছে তার সন্তানকে দিয়ে দেয়, যে তার সন্তানকে যেন সে ভালো করে মানুষ করে, এবং তার কাছে অনুরোধ করে তার মা যে রেড লাইট এরিয়ায় কাজ করে সেটা যেন তার সন্তান জানতে না পারে। সেই মা দিনের পর দিন ওই রেড লাইট এরিয়ায় কাজ করে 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 বার্ধক্য বয়স পর্যন্ত, হ্যাঁ, কিন্তু ছেলের সাথে সে যোগাযোগ করে না। কেন না বাচ্চার গায়ে যাতে তার মায়ের ওই রেড লাইট এরিয়ার যৌনকর্মীর ট্যাগটা, যৌনকর্মীর সন্তান, এই ট্যাগটা যেন বাচ্চার ওপরে না লাগে, সেই কারণের জন্য সেই মা স্যাক্রিফাইস করে গেল। কিন্তু যে মানুষ, যে সহৃদয় ব্যক্তি বাচ্চাটাকে মানুষ করেছে, সেই সহৃদয় ব্যক্তি বাচ্চাকে কিন্তু জানিয়েছে তুমি রেড লাইট এরিয়ায় তোমার মা তোমাকে শুধুমাত্র তার জীবন থেকে আলাদা করে দিয়েছে, কারণ যাতে তোমার গায়ে তার যৌনকর্মীর সন্তান এই ট্যাগটা, এই স্ট্যাম্পটা সমাজ লাগিয়ে দিতে না পারে, তাই কারণের জন্য। কিন্তু সেইখানে দাঁড়িয়ে সেই ছেলেটি প্রত্যেকটা জায়গায়, ইভেন কাগজে বড় বড় হোর্ডিং করে তার মাকে খুঁজে বেড়ানোর জন্য কি করছে, পোস্টার দিয়ে, এই দিয়ে ওই দিয়ে, যে তার মায়ের যদি কেউ খোঁজ দিতে পারে। যেই যৌনপল্লীতে তার মা কাজ করতো সেই যৌনপল্লীতে গিয়ে সেই ছেলেটি পাগলের মতন কার সঙ্গে যোগাযোগ, মানে কার সঙ্গে ওর মা ওখানে থাকতো, কত বছর আগে থাকতো, কি নামে থাকতো, সমস্ত ডিটেলস বলে বলে তার মাকে পাগলের মতন খুঁজে বেড়াচ্ছে, যাতে কেউ তার মাকে তার কাছে এনে দিতে পারে, যে যেই মা তার জন্য সারাটা জীবন স্যাক্রিফাইস করেছে। আর এই মাকে দেখুন, যেখানে বেরিয়ে আসার পরে স্বামীর সুখ, স্বামীর শ্বশুরবাড়িতে লাঞ্ছিত, অপমানিত, নির্যাতিত হওয়ার পরে তো বহু মেয়েরা আছে বেরোতেই পারে না, তাদের মাথার ওপরে ছাদই থাকে না, তাদের বাবা মা তাদের কি বলবো দায়িত্ব নিতে রাজি থাকে না। বহু মেয়েদের মা বাবারা হাত তুলে দাঁড়িয়ে পড়ে, ভাই তুমি বিয়ে করেছো, তোমাকে বিয়ে দিয়ে দিয়েছি, তারপরে আর তোমার কোনো কিছুর দায়িত্ব আমরা বহন করতে পারবো না, বা আমি যা কিছু সমস্যা হবে তুমি নিজেরটা নিজে মেটাও।
দেখেছেন না আপনারা? সমাজে দেখবেন, তাকিয়ে দেখবেন, বেশিরভাগ ক্ষেত্রে মা বাবারা বিয়ের পরে হাত তুলে নেয় মেয়ের কাছ থেকে। সেইখানে দাঁড়িয়ে এই মেয়েটিকে তার মানে বাড়িতে শেল্টার পেল, তারপরে রোজগার করার মতন একটা পরিস্থিতি পেল। এমন নয় যে তাকে কষ্ট করে লোকের বাড়িতে বাসন মেজে কাপড় কেচে রোজগার করতে হচ্ছে, নয়, বাড়িতে বসে হ্যাঁ হই হুল্লোড় করতে করতে সে ব্লগিং দিয়েছে, তাই মানুষ গিয়ে হ্যাঁ হুমড়ি খেয়ে পড়ে তাকে ভিউজের পর ভিউজ দিয়েছে। মাসে মাসে লাখ টাকার ওপরে সে ইনকাম করেছে এই ওয়াইটি থেকে। তার সঙ্গে তার এই যে ওর নাম কি বলে, যেগুলো তোমাদের প্রমোশনাল অ্যাড, সেটার থেকে তো আলাদা ইনকাম হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে সেই মা এস্টাবলিশড হয়ে নিজের সন্তানকে নিজের কাছে আনতে পারেনি, কিসে ডুবে গেছে? বেলাল্লাপনায় ডুবে গেছে সেই মা। হ্যাঁ, সেই মা লাল জলের নেশায়, সেই মা পুরুষের কি বলবো দেহের কামনা বাসনা মিটাতে ব্যস্ত হয়ে গেছে। যেই সময় বাচ্চা জ্বরে কাতরেছে, ছটপট করেছে, মাকে খুঁজেছে, সেই সময় মা ভ্যালেন্টাইন্স ডে পালন করতে বেশি ব্যস্ত ছিল তার বয়ফ্রেন্ডের সঙ্গে। ঘেন্না লাগে, বুঝতে পেরেছেন? এই ধরনের মাদের দেখলে না জাস্ট ঘেন্না লাগে যে সমাজে এই রকম কুলাঙ্গান্নিগুলো বসবাস করে, যেই কুলাঙ্গান্নিগুলো সমাজে এবং তাদের জীবনে যাদের যেই যেই সন্তানগুলো আসে সেই সেই সন্তানদের জীবনটা দুর্বিষহ করে দেয়। আজকে ছেলের বাবা বলছে আমরা জিতে গেছি, হিপ হিপ হুররে, বলুন আমাদের জিত হয়েছে। কিসের জিত ভাই, কিসের জিত? যেখানে লড়াই হয়নি, যেখানে হাড্ডাহাড্ডি খেলাই হয়নি, সেখানে কিসের জিত? কিসের জিত সেখানে? একতরফা একতরফা বাজিমাত করেছো, সেটা নিয়ে এত হই হুল্লোড় করার কিছু নেই। আজকে তুমি যদি প্রকৃত বাবা হতে, প্রকৃত বাবা হতে না, হই হুল্লোড় করার আগে চোখের কোনাটা চিকচিক করে উঠতো ওই সন্তানটার জন্য, যেই সন্তানটা আজকে দুর্ভাগ্যের শিকার, যেই সন্তানটা আজকে দুর্ভাগ্যের শিকার যে তোমাদের মতন মা বাবার ঘরে জন্ম নিয়েছে ওই বাচ্চাটা, আজকে সেই বাচ্চাটা মাতৃহারা হয়ে যার শৈশবটা ধ্বংস হয়ে গেল তোমাদের মতন মা বাবা পাওয়ার কারণে। সেখানে বাবা উল্লাস উল্লাস পালন করছে। কি কারণ? কি কারণ? না কিছু মানুষকে নিচু দেখাতে পেরেছে, কিছু মানুষকে মালকিনের পোষ্য বলতে পেরেছে। কাদেরকে? যারা এই ওয়াইটিতে কন্টেন্ট ওয়াইজ কাজ করে, ভিডিও টু ভিডিও দেখে নেগেটিভ পজিটিভ কন্টেন্ট করে, তাদেরকে পোষ্য বলতে পেরেছে। সেই আনন্দ, সেই আনন্দ একটা লাইভে তার বাবার মুখে চোখে দেখলাম।
ভালো লেগেছে আপনাদের? ভালো লেগেছে? বিশ্বাস করুন, আমি দেখেছি আর ধিক্কার জানিয়েছি মনে মনে যে একজন বাবা যার ছেলের, যার সন্তানের শৈশবটা তছনছ হয়ে গেল, যেই বাচ্চাটার জীবন থেকে তার মা হারিয়ে গেল, তার বাবা উল্লাস পালন করছে, আর মায়ের কথা তো ছেড়েই দিন, তাকে তো ধিক্কার, ছি, ঘেন্না ছাড়া আর কিচ্ছু জানানোর নেই, আমার অন্তত আর কিছু জানানোর নেই। সেখানে দাঁড়িয়ে বাবা উল্লাস পালন করছে নাকি মাকে যারা সমর্থন করেছে সেই সব ভিউয়ার, সেই সব ক্রিয়েটারদের কতক্ষণে পোষ্য বলে বোঝাতে পারবো ভাই আমি জিতেছি, আমি জিতেছি। অবশ্যই অবশ্যই তোর মতন কুলাঙ্গার জিতেছে, কিন্তু কিন্তু হেরেছে কে জানিস? ওই বাচ্চাটা হেরেছে, ওই বাচ্চাটা হেরেছে তোদের স্বামী স্ত্রীর জেদের কাছে, ওই বাচ্চাটা হেরেছে, ওই বাচ্চাটা হেরেছে তোদের স্বামী স্ত্রীর জেদের কাছে, তার শৈশব হেরেছে। ভীষণ যন্ত্রণা হয়েছে। বিশেষ করুন আমি এতটা মানে টাফ শিডিউলের মধ্যে দিয়ে যাচ্ছি না, আমি সময় বের করে ভিডিও করতে পারছি না, কিন্তু যেখানে যখন থাকছি ফাঁক ফোকরে ভিডিও দেখছি, আর ভিডিও করতে পারছি না বলে না মানে কখন ভিডিও দেবো, কখন ভিডিও দেবো। কালকে প্রচুর চেষ্টা করেছি, কিন্তু বাড়িতে ঢুকেছি 9টার সময়, তারপরে এসে আর ভিডিও করার মতন পরিস্থিতি ছিল না, কারণ তারপরে আবার আমাকে রান্নাঘরে ঢুকতে হয়েছে। তাহলে আজকে ভাবুন, একজন মা এত সুযোগ পাওয়ার পরেও তার সন্তানকে তার কাছে আনতে পারেনি। কেন পারেনি? কারণ সেই মা সন্তানকে আনতে চায়নি, সেই সন্তানকে তার মা আনতে চায়নি। সেই ছোট্ট বাচ্চাটার মিষ্টি হাসি তার মায়ের মনকে কাড়েনি, তার মায়ের মনে কোনো জায়গায় খোঁচা দেয়নি তার সন্তানকে আনার জন্য। তার মা তার থেকে বেশি আনন্দ উপভোগ করেছে পরপুরুষের বুকে মুখ গুজে। বাচ্চা দিনের পর দিন, বাচ্চার প্রথম পরীক্ষা, প্রথম রেজাল্ট, তার অনুভূতি মা জানলই না। বাচ্চার হাসি, বাচ্চার দুঃখ, বাচ্চার জ্বর, বাচ্চার সর্দি, বাচ্চার কাশি, কিভাবে না জানি বাচ্চাটা তার মাকে খুঁজেছে। মা কিসে ব্যস্ত? বেলেল্লা পানায় ব্যস্ত, লাল জলে ব্যস্ত, রাত্রি 1:30 2টো 3টে 4টে পর্যন্ত ভিডিও কলে ব্যস্ত, এবং সকালবেলায় মা 12টা 1টা পর্যন্ত ঘুমাতে ব্যস্ত, তারপরে তার উচ্ছৃঙ্খল লাইফ লিড করতে ব্যস্ত। আজকে তার পরিণতি দেখুন। এই পরিণতি কিচ্ছু না, এই পরিণতি কিচ্ছু না, বিশ্বাস করুন, এই পরিণতি কিচ্ছু না। এই দিন দিন নয়, সেই দিন দিন, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে। আজকের যে দিনটা না, সেই দিনটা কিছু নয়, এখনো অনেক দিন পড়ে আছে সেই দিন।
এই দিন যখন সেই দিনের কাছে নিয়ে যাবে, সেই দিনটার জন্য অপেক্ষা করুন, আপনারা দেখতে পারবেন। আজকে শ্বশুর বাড়ির থেকে বেরিয়ে কি 2 মাস যেতে না যেতে আরেকটা পুরুষের সঙ্গে 1 মাস, 1 বছর 7 মাস বিবাহিত রিলেশন, হ্যাঁ, কাটিয়ে গেল। আর লোককে পুরো দমে বোকা বানিয়ে, পুরো দমে ভিউয়ার্সদেরকে বোকা বানিয়ে, আমি তো একাই, এই দেখো একার জন্য চাল নিচ্ছি, এই দেখো একার জন্য আমি ডাল নিচ্ছি, এই দেখো একার জন্য কফি করলাম, এই দেখো একার জন্য পকোড়া করলাম, এই দেখো একা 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 একা, ভিউয়ার্সদের মাথার মধ্যে ঢোকাতে হবে আমি একা। এত বড় অসভ্য বর্বর একটা নচ্চার মেয়ে ছেলে। তারপরে সেখান থেকে মানুষ মাথার মধ্যে ঢুকালো, কি ব্যাপার, প্রত্যেকটা সময় ওকে প্রমাণ করতে হচ্ছে কেন আমি একা, আমি একা, আমি একা। আমরা তো একা থাকলে এতবার করে বলি না, বোঝাতে চাই না যে আমি একা, বোঝাতে চাই না। তাহলে ও বোঝাতে চাইছে কেন, কারণটা কি, এতবার করে কেন বলতে হচ্ছে যে আমি একা? তারপরে দেখা গেল ভাই একা নয়, সে দোকা। সে 1 বছর 7 মাস দিয়ে একটা ছেলের সঙ্গে বিবাহিত রিলেশন করে, অবৈধভাবে বিবাহ করে সে সংসার জীবন পালন করছে। আর মানুষকে ইমোশন, মানুষের ইমোশন নিয়ে পিং পং বলের মতন, জাগলিং বলের মতন জাগলিং খেলছে। তারপরে গিয়ে শেষে কি হলো, সেখান থেকে সেই ছেলেটাকে যখন লাত মারলো, সেই ছেলেটা এসে সমাজ মাধ্যমে সমস্ত কিছু একদম ডিটেলস প্রমাণ সহ, কোন ডেটে কত তারিখে কোন মন্দিরে কিভাবে বিয়ে করেছে সমস্ত ডিটেলস, কি কি খাওয়া দাওয়া হয়েছে, কতজন বরযাত্রী ছিল, কতজন কন্যাযাত্রী ছিল, সেখানে তার মেয়ের মা বাবা উপস্থিত ছিল না ছিল না, যাবতীয় ডিটেলস সে দিয়ে দিল। তখন গিয়ে মানুষ বুঝতে পারলো যে এই মা ওই ইনোসেন্ট ফেসের নিচে কতটা ভয়ঙ্কর নোংরা চরিত্রের একটি মেয়ে। আর আজকে দেখুন, তারপরেও তিন তিনটে রিলেশনকে হোল্ডে রেখেছিল। ভাই ফোকলা গেলে এরপরে এ আসবে, ফর্কো আসবে, তারপরে ফর্কো যদি না হয়, ফর্কো যদি না হয়, তারপরে আরো দুজন ছিল, তারা তারা আসবে। হ্যাঁ, তাহলে ভাবতে পারেন এর চরিত্রের কি পরিস্থিতি। আজকে আমি ভাবি এই বাচ্চাটার কথা, যখন এই বাচ্চাটা তার মায়ের চরিত্র সম্বন্ধে জানতে পারবে, সেই বাচ্চাটার মনের ওপর দিয়ে কি যাবে, কি যাবে বাচ্চাটার মনের ওপর দিয়ে। বিশ্বাস করুন, আমি শুধু সেই দিনটা চিন্তা করি যেদিনকে এই দুধের শিশুটা আস্তে আস্তে বড় হবে আর মায়ের এই নোংরা চরিত্র সম্বন্ধে জানতে পারবে।
বাবাও যে একেবারে ধোয়া তুলসী পাতা তা তো নয়, তাই না? বাবাও যে ধোয়া তুলসী পাতা সেটা নয়। আজকে বাচ্চাটার দুর্ভাগ্য ভাবুন, আজকে মানুষ গিয়ে বলছে যেই কারণে তোমাকে দেখেছিলাম সেই কারণটাই যখন নেই, তোমার মতন চিটিংবাজকে আনসাবস্ক্রাইব করলাম। ভাবতে পারেন? ভাবতে পারেন? লজ্জা নেই, ঘেন্না নেই, কিচ্ছু নেই, তারপরেও সে কি পিঙ্ক সিটি দেখাতে ব্যস্ত, আমাদেরকে পিঙ্ক সিটি দেখাতে ব্যস্ত। কোথায় গেছে সে? সে তার ঠাম্মি যেখানে কাজ করে সেই জায়গায় গিয়ে মুখ লুকিয়েছে এবং সেখানে গিয়ে সেখানে তার ঠাম্মি কাজকর্ম করছে, আর সেখানে সে চোরের মতন ব্লগিং করে সেই ব্লগিং আমাদের কাছে শেয়ার করছে। যার বাবা রয়েছে, মা রয়েছে, দাদা রয়েছে, বৌদি রয়েছে, সেইখানে তার জায়গা হলো না। আলাদা বাসা ভাড়া নিয়ে সেখানেও তার দুশ্চরিত্র মানে চরিত্রের এত সুন্দর গঠনের জন্য থাকতে পারলো না। আজকে বলুন তো, এই যে বলছে আমি পিসি বাড়ি গেছি, ওটা পিসি বাড়ি? যদি পিসি বাড়ি হতো, বাবাকে ভিডিও কলে পিসি বাড়ির সঙ্গে পিসি বাড়িতে কে কে রয়েছে তাদের সঙ্গে পরিচয় করাতে হতো। একজন মানে ভাই বা দাদা তার বোনের বাড়িতে কে কে রয়েছে, তারা কে, তাদেরকে চেনে না যে তাদের সঙ্গে বাবাকে আলাপ পরিচয় করিয়ে দিতে হচ্ছে যে পিসি বাড়িতে কে কে রয়েছে। এবং তারা পুরো দমে হিন্দিভাষী মানুষ, তারা নিরামিষ খান, তাদের ওখানে আমিষ ঢোকে না। তা বলছি, হ্যাঁ রে নচ্ছার, তুই থাকতে পারবি ওখানে? তোর তো আবার লাল জল, হ্যাঁ লাল জল মাটন চিকেন ছাড়া চলেই না, চলেই না। ওখানে গিয়ে, হ্যাঁ ওখানে গিয়ে কি করে থাকবি? যারা পুরোদমে ওর নাম কি বলে, নিরামিষ খান, নিরামিষ ভোজি, সেখানে গিয়ে তোর মতন মহিলা থাকতে পারবে? আজকে ওখানে গিয়ে কি দেখছি না, মা ঠাম্মি বেশ একেবারে সাবলীল ভঙ্গিতে রান্না বান্না করছে। রান্নাঘরে কোথায় কোন জায়গায় কোন কৌটোটা রয়েছে সেটা সম্বন্ধে তিনি অবগত। কি করে সম্ভব? কি করে সম্ভব বলুন তো, কি করে সম্ভব? সেখানে গিয়ে কি দেখাচ্ছে? সেই এক খাওয়া, গল্প করেছি, এই করলাম, এখন ভিডিওটা এডিট করতে বসেছি, সবাই ঘুমিয়ে পড়েছে, তাই আমি চোরের মতন ফিস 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 করে কথা বলছি। কারণ আমি তো শ্বশুর বাড়ির থেকে পরিত্যক্ত, আমি বাপের বাড়ির থেকেও লাথি খাওয়া, হ্যাঁ এখন আমি লোকের বাড়িতে আশ্রিত হয়ে রয়েছি, তাই আমাকে ফিস ফিস করে কথা বলতে হচ্ছে।
আপনারা দেখবেন একটা কথা আছে না, কর্মফল কথা বলে। এই যে শিশুটার জীবনটাকেও যেইভাবে তছনছ করে দিয়ে শেষ করে দিয়েছে শৈশবটাকে না, তার ফল সারা জীবন ধরে ওকে ভোগ করতে হবে, সারা জীবন ধরে ওকে ভোগ করতে হবে, হবে, হবে। এর অন্যথা হবে না, এর অন্যথা হবে না। অর্থ রোজগার করবে, হ্যাঁ অর্থ রোজগার করবে, কিন্তু শান্তি কি জিনিস কোনো দিনও আর ও শান্তি বলে জিনিসটা পাবে না। অভিশাপ দিচ্ছি না, এটা বাস্তব সত্যি, এটা হবে। কারণ একটা দুধের বাচ্চার দীর্ঘ নিঃশ্বাস কতটা ভয়ঙ্কর হয়ে, হ্যাঁ এরকম বেলেল্লাপানা, এরকম উচ্ছৃঙ্খল মায়ের জীবনে নেমে আসতে পারে, দুর্বিষহ হয়ে আসতে পারে, সেটা আপনারা দেখবেন যদি ও ওয়াইটিতে থাকে। আমি ভাবি যেই দিনটা বাচ্চাটাকে মাঝরাত্রিরে তার মা ছেড়ে এসেছিল, সেদিন থেকে বাচ্চাটা আজকের দিনে পর্যন্ত কিভাবে মানসিক যন্ত্রণা নিজের মধ্যে একটু একটু করে যন্ত্রণা, আজকে যন্ত্রণাটা সহ্য করতে পারছে না, তারপরের দিন আরেকটু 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 সেই সহ্য ক্ষমতা বাড়িয়ে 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 আজকের ডেটে এসছে বাচ্চাটা। আজকের ডেটে সেই সহ্য ক্ষমতাকে এমন জায়গায় নিয়ে এসছে, যেই বাচ্চা একসময় মায়ের দুধের জন্য ছটফট করতো, সেই বাচ্চা আজকে মায়ের ভিডিও দেখলে স্ক্রল করে স্কিপ করে চলে যায়। ভাবতে পারেন, ভাবতে পারেন ওই বাচ্চাটা শিশু মনটার মধ্যে কত বড় ক্ষত সৃষ্টি করেছে এই কুলাঙ্গারনি। মা হিসাবে যে জলজান্ত কুলাঙ্গার, কুলাঙ্গারনি যে মা হিসাবে পুরো সমাজের চোখে অমানুষ, আজকের ডেটেও সেই মাকে ঢাকার জন্য কিছু কুলাঙ্গার বসে পড়েছে। এই করা হয়েছে, ওই করা হয়েছে, কি কি রফা করতে হয়েছে বল সেগুলো মানুষ একটুও জানতে ইন্টারেস্ট নয় যে এই মাকে কি রফা করতে হয়েছে, কি করতে হয়েছে। যে মায়ের কাছে তার সন্তানের কোনো মূল্য নেই, সেই মা সম্বন্ধে কোনো সমাজ, কোনো মানুষ সমাজ মাধ্যম জানার জন্য ইন্টারেস্ট, বিন্দু মাত্র ইন্টারেস্টেড নয়। আজকে এতটাই গুণী একজন মানুষ যে তার নিজের বাড়িতেও অ্যাডজাস্ট করে চলতে পারে না, যে তার বাবা মার কাছে, দাদা বৌদির কাছে পর্যন্ত এত টাকা পয়সা ভরে তাদের মুখ বন্ধ করিয়েও সেখানে থাকতে পারছে না, কারণ তার উচ্ছৃঙ্খল লাইফ। সেই কারণের জন্য আজকে তাকে পরের বাড়িতে আশ্রিত হয়ে থাকতে হয়েছে। অনেকেই বলছেন যে কুতকুল্লার রাজরানী আজকে, হ্যাঁ, পিঙ্ক সিটির চাকরানিতে পরিণত হয়েছে।
জাস্ট ধিক্কার, জাস্ট ছি, আর জাস্ট মানে ঘেন্না ছাড়া এই মহিলাকে আমি আর কিছু করতে পারলাম না। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।